হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে সপ্তমীর শুভেচ্ছা তোমাদের, অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমি বেরিয়ে পড়েছি একটু ঠাকুর ঘুরু ঘুরু করতে। বাট তোমরা কে কে ঠাকুর দেখতে গেছো আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি তো আজকে বেরিয়ে পড়লাম ঘুরু ঘুরু করতে। আর শুভ সপ্তমীর শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো বন্ধুরা দেখো, এখন আমরা এই পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, তো গাড়িতে তেল ভরার জন্য।
তো বন্ধুরা দেখো, প্যান্ডেলে আমরা চলে এলাম। এই হলো আমাদের প্রথম প্যান্ডেল, মানে প্রথম দেখলাম এই প্যান্ডেলটা। আর দেখো বাইকে করে সেই যাচ্ছি। আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, আমি ও আর আমি দুজনে আছি একসাথে, কথা বলতে বলতে যাচ্ছি আর দেখাচ্ছি। দেখো হাইওয়ের উপর দিয়ে যাচ্ছে, কি দারুণ লাগছে। আর এখানের প্যান্ডেলটা দেখো বন্ধুরা, আমরা এক নেমে পড়লাম, নেমে সকলে মিলে যাচ্ছি। আর ভয়েসটা যেহেতু ওখানে গান চলছিল, সেই জন্য আমি আবার নতুন করে ভয়েসটা দিলাম। আর এখানে প্যান্ডেলটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে, পুরো লাইন দেখলে কি বলবে বন্ধুরা। আর প্যান্ডেলটা দেখো জাস্ট, তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রতিমাটাকে দেখো, প্যান্ডেলের ডেকোরেশনগুলো দারুণ করেছে, দারুণ দারুণ দারুণ, আমার তো খুবই ভালো লেগেছে। আর এটা ছিল হাওড়ায়। তো দেখো দ্বিতীয় প্যান্ডেলটা আবার চলে এলাম। দ্বিতীয় প্যান্ডেলটাতেও, দ্বিতীয় প্যান্ডেল প্রতিমাটাকে তোমরা দেখো শুধু জাস্ট। আর ওখান থেকে আবার বেরিয়ে চলে গেলাম আবার একটা মণ্ডপে। তো এখানে মণ্ডপে দেখো, এখানের প্যান্ডেলটা ভালো লাগছে। আবার চলে এলাম আবার একটা মণ্ডপে। শুধু আমরা সারা রাত এই করেছি পুরো, মানে কি বলবো বন্ধুরা, এত এনজয় করেছি, এত এনজয় করেছি, মানে বলে বোঝাতে পারবো না। তোমরা কে কোথায় ঠাকুর দেখতে গেছো আমাকে একটু বলো, আমার তো খুবই ভালো লেগেছে সপ্তমীর দিন। দেখো বন্ধুরা, এখানে একটা প্যান্ডেল, এখানে লাইটের কাজ আর ডেকোরেশনটা শুধু জাস্ট দেখো তোমরা। তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে, ডেকোরেশনটা দেখো। আর ভিড়টাও ছিল সেই লেভেলের, হ্যাঁ, সবার হাতে একটা করে ফোন, ছবি তুলতে ব্যস্ত, কেউ সেলফি নিতে ব্যস্ত, কেউ মাকে তুলতে ব্যস্ত। আর এখানে দেখো ডেকোরেশনটা কীরকম আছে, দেখো ঢ্যাঁড়স, মানে সবজি করেছে, সবজি প্যান্ডেল যেটা হয় না, ওটাই করেছে। আর এখানটা ছিল এআই প্যান্ডেল। দেখো বন্ধুরা, এআই প্যান্ডেলটা শুধু দেখো জাস্ট, ভিড়টা কি এআই। আমার তো এত ভিড়, এত ভিড়, ভিড়ে পুরো আমি মানে কি বলবো, ছবিটা আমি তুলতেই মানে ভিডিওটা করতেই পারছিলাম না। তাও কত কষ্ট করে তোমাদের জন্য, শুধু তোমাদেরকে আমি দেখানোর জন্য এত কষ্ট করে এআই ছবিটা করলাম, ভিডিওটা। আর তোমরা বন্ধুরা, আমরা এখান থেকে যাব দ্বিতীয় প্যান্ডেল। আর দেখো দ্বিতীয় প্যান্ডেলে নান্টু বন্টু প্যান্ডেল করেছে, দারুণ এই প্যান্ডেলটা ভালো লাগলো। আর আমি এখানে হচ্ছে কিনা সমস্তটা তোমাদেরকে দেখালাম ডিটেলসে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নিত্য নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো সকলকে আমার তরফ থেকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। কেউ স্কিপ না করে দেখো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।